গুড মর্নিং, শুভ সকাল। A journey to buy a home in New York. খুব ক্লিশে শোনাচ্ছে, তাই না? আসলে ব্যাপারটা হলো কি, গত কদিন আগে একটা বাড়ি কিনলাম নিউ ইয়র্কে, লং আইল্যান্ডে। সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে যারা এখন কিনতে চাচ্ছেন, প্রসপেক্টিভ বায়ার অথবা ভবিষ্যতে কিনবেন, এই অভিজ্ঞতাটা আপনাদের কাজে লাগে। আমি ছোট ছোট কয়েকটা এপিসোডের জিনিসটাকে সাজাচ্ছি। প্রথম এপিসোডটা হবে যে কিভাবে প্রস্তুতি নেবেন। আপনাকে একটা চেক লিস্ট আমি দিব যে আপনি কীভাবে তৈরি হবেন বাড়ি কেনার জন্য। কারণ বাংলাদেশে আমাদের যে কেনার অভিজ্ঞতা আর এখানকার অভিজ্ঞতা অনেক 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 পার্থক্য। তো শুরু করি যে আমি যে জিনিসগুলো দিয়ে প্রথম ভাবলাম প্রায় এক বছর আগে, যখন আমরা চিন্তা করলাম যে আমরা বাড়ি কিনবো, ফার্স্ট যে জিনিসটা আমার মাথায় আসলো যে আমার বাজেট কত হবে। সো ধরে নিলাম যে 700, 800, 1 মিলিয়ন। আমরা কখনোই 1 মিলিয়নের উপরে বাড়ি কিনতে চাইনি, এর চেয়ে কমই কেনার আমাদের প্ল্যান ছিল। বাজেট ঠিক করার পরে যে জিনিসটা আসলো যে, এবং এখানে আপনি একটা অনলাইনে সার্চ করে দেখতে পারবেন যে আপনার বাজেটের উপরে কী পরিমাণ মর্টগেজ পে করতে হতে পারে, একটা ধারণা পাবেন মান্থলি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কমিউটিং ডিস্টেন্স। যেহেতু আমরা প্রতিদিনই নিউ ইয়র্ক সিটিতে আমাদের চাকরির জন্য, আমাদের পেশাগত কারণে যাওয়া আসা করি, তাহলে আমাদের এমন একটা জায়গা নিতে হবে যেন সহজে যাতায়াত করতে পারি। আর ড্রাইভিং খুব বেশি যে এনজয় করি তা বলা যাবে না। সো ভালো হবে আমাদের ট্রেন স্টেশনের কাছাকাছি থাকা, যেটা আমরা সিটিতে ছিলাম যখন, ওভাবেই আমরা থাকতাম সাবওয়ে স্টেশনের কাছাকাছি। থার্ড পয়েন্টটা ছিল যে আমি বাড়িটা কী ধরনের এক্সটেরিয়ার চাই, হ্যাঁ, এটা কি বাইরের দিকটা একটা খোলামেলা জায়গা হবে কিনা, একটা ব্যাকইয়ার্ড থাকবে কিনা, আশেপাশের বাসাগুলো থেকে প্রাইভেসি মেনটেন করবে কিনা, একটা পোর্চ, প্যাটিও, এইসব জিনিসগুলো একটা ধারণা নিলাম যে কেমন হতে পারে। তারপরে হলো যে বেসমেন্ট। সব বাড়িতে কিন্তু বেসমেন্ট নেই। তো আপনি যদি মনে করেন যে একটা বেসমেন্ট প্রয়োজন, তাহলে সেটাও একটা পয়েন্ট টুকে নিতে পারেন। বাই the way, আমি আপনাকে দেখাই, এটা আমার একটা ডায়েরি। এই ডায়েরিটা আমি ব্যবহার করেছি গত এক বছর ধরে। যখন যেখানে যে ইনফরমেশনগুলো মনে হয়েছে ইম্পর্ট্যান্ট, এখানে নোট করে নিয়েছি। প্রতিটা বাড়ি যখন দেখতে গিয়েছি তার প্রোজ অ্যান্ড কনস, ভালো এবং মন্দ দিকগুলো এখানে লিখে রেখেছি। তারপরে ছিল কি যে বাড়িটা কখন তৈরি করা। নিউ ইয়র্কের অধিকাংশ বাড়ি হচ্ছে প্রায় 100 বছরের পুরনো, তার চেয়েও বেশি। সো আমি যদি নতুন বাড়ি কিনি দাম বেশি হবে, বা সুবিধা হচ্ছে যে আমাকে রেনোভেট করতে হবে না, বাড়ির উপর তেমন কোনো কাজ করতে হবে না, অ্যাটলিস্ট 20, 30, 40 বছর খুব ভালোভাবেই কাটবে। কিন্তু কম দামে পুরনো বাড়ি কিনলে আমাকে কাজ করাতে হবে। ব্যক্তিগতভাবে আমি একটু অলস টাইপের মানুষ, এই কাজ করানোর জিনিসটা আমার খুব পছন্দ না। সো ভাবলাম যে তাহলে ঠিক আছে, একদম নতুন না হলেও কাছাকাছি 10, 15, 20 বছরের পুরনো বাড়ি হলো that's fine. এটাও আরেকটা আমাদের ছিল। সো দুইটা গ্রুপ করলাম, আমার বাড়িতে কী কী লাগবে, মাস্ট have, ভালো বাজেটের একটা মধ্যে, আমার বাজেটে ঠিকমতো যোগাযোগ যেন করতে পারি, কমিউটিং ডিস্টেন্স, আমার সেখানে ব্যাকয়ার্ড থাকতে হবে, একটা বেসমেন্ট থাকতে হবে, তারপরে ধরেন ওখানকার ট্যাক্স কেমন আসে এটা আমাকে জানতে হবে, অনলাইনে সার্চ করলে এগুলো পাওয়া যায় সেটা। গ্যারাজ থাকতে হবে যেহেতু গাড়ি রাখবো পার্কিংয়ের জন্য সেটা। বেডরুম কয়টা লাগবে, আমি 3টা ধরেছিলাম, 4টা হলো ফাইন, অ্যাটলিস্ট 2টা বাথরুম তো লাগেই। দেখবেন যে নিউ ইয়র্ক সিটিতে মোস্ট অ্যাপার্টমেন্টে একটার বেশি বাথরুম নেই, এমনকি প্রাইভেট হাউসেও তাই। আর কিছু ছিল নাইস টু have, থাকলে ভালো, না থাকলে সমস্যা নাই। আমার যদিও ব্যক্তিগত আগ্রহ ছিল একটা সুইমিং পুল থাকার, কিন্তু দেখলাম যে আমার ফ্যামিলি মেম্বাররা তারা পছন্দ করে না, ওকে ফাইন, ওটা বাদ। একটা সানরুম থাকতে পারে যেখানে ধরেন একটু খোলামেলা, আপনি ঘরের মধ্যে বসেই সূর্যের আলোটা উপভোগ করতে পারবেন। জানালাগুলো বড় বড় হতে পারে কিছু বাড়িতে, অ্যান্ডারসন উইন্ডো, সেগুলো ভাবতে পারেন। দরজাটা পুরো কাঠেরও হতে পারে অথবা অন্যান্য ম্যাটেরিয়ালস দিয়ে হতে পারে। সাইডিং কেমন হবে, আপনার রুফ কেমন হবে, গ্যাস থাকবে কিনা। সব বাড়িতে কিন্তু গ্যাস নেই, কিছু কিছু বাড়ি আছে যেখানে এখনও সেই তেলেই কাজ করে। তো আপনাকে কয়েক মাস অন্তর অন্তর তেল কিনে নিয়ে আসতে হবে এবং সেটা দিয়ে কাজ চালাতে হবে। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে আমরা প্রথমে একটা সেট করলাম যে এইরকম এরকম বাড়ি কিনতে চাই। তারপরে যে জিনিসটা আসলো, যে আমাদের সেকেন্ড জিনিসটা হলো যে প্রি অ্যাপ্রুভাল। আমরা সাধারণত যে ব্যাংকের মাধ্যমে সবসময় ট্রানজ্যাকশন করি, সেখানে একটা ফোন দিয়ে দেখলাম যে তারা আমাদেরকে কতটুকু প্রি অ্যাপ্রুভাল দেয় আর কি। তো ওইটা যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি জাস্ট একটা চেক করে নিলেন যে আপনার কতটুকু বাজেট হতে পারে, আপনার ডাউন পেমেন্ট কতটুকু দিবেন, আর ব্যাংক আপনাকে কতটুকু লোন দিবে। মোস্ট বাড়ির ক্ষেত্রে মনে রাখবেন যে সাধারণত এটাই স্ট্যান্ডার্ড যে 20% আপনি নিজে দিবেন, 80% আসবে আপনার ব্যাংক থেকে, লোন হিসেবে নিতে হয়, মর্টগেজ পে করতে হয় মান্থলি সেটার জন্য। এরপরে শুরু হলো আমাদের জার্নির পরের অংশটা, আমরা বাড়ি দেখতে শুরু করলাম। প্রতি সপ্তাহে, সাধারণত সপ্তাহের শুরুতে সোম, মঙ্গল, বুধবারের দিকে বাড়িগুলো অনলাইনে আসতে থাকে। আপনি কয়েকটা ওয়েবসাইটের নাম বলি, রিয়ালটর, রেডফিন, জেলো, মোটামুটি এই দুইটা তিনটার মধ্যেই আপনি যদি খোঁজ নিতে থাকেন, ওখানে অপশন থাকবে কত বাজেটে, কয়টা বেডরুম, কোন এরিয়া, আপনি দেখতে থাকবেন। এবং সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবারে যে বাড়িগুলো আসে, সাধারণত কিছু কিছু বাড়িতে ওপেন হাউস থাকে উইকেন্ডে।
আমরা করলাম কি, এই উইকেন্ডে, প্রতিটা উইকেন্ডে একটা, দুইটা, তিনটা, ম্যাক্সিমাম 5টা বাড়ি দেখতাম। কেন দেখতাম? যদিও আমাদের একটা মাথায় প্ল্যান ছিল যে আমরা কি চাই, কিন্তু না দেখা পর্যন্ত আপনি আসলে বুঝবেন না যে আপনি কি চান। এই কথাটা মাথায় রাখতে হবে যে আপনি যেটা চান তার সাথে মেলে কিনা, বাস্তবতা আসলে কি। এই জন্য একটু ফ্লেক্সিবল হওয়া ভালো। যেমন ধরেন একটা উদাহরণ দিই, আমাদের প্রথম টার্গেট ছিল নিউ ইয়র্ক সিটিতে থাকা, ব্রুকলিন, কুইন্স এইসব জায়গাগুলোতে থাকতে পারলে আমাদের জন্য ভালো হতো, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। কিন্তু বাড়িগুলো কেন জানি ঠিক পছন্দ হচ্ছিল না। ওই যে বললাম 100 বছরের পুরনো বাড়ি, এবং হয়তো অ্যাপার্টমেন্টগুলো ঠিক আছে, কিন্তু প্রাইভেট হাউসগুলো সেই মানের না। আপনি ভালোভাবে প্রাইভেসি নিয়ে থাকা, যথেষ্ট স্পেস নিয়ে থাকা, সেটা হয়ে ওঠে না। আমরা করলাম কি, তাহলে একটু আমাদের এরিয়াটা বড় করলাম। কুইন্সের যেটা ব্যাপার হচ্ছে, কিছু কিছু ভালো এলাকা আছে, যেমন ধরেন জ্যামাইকা স্টেট, আপনি ভালো বাড়ি পাবেন, কিন্তু দাম হবে আপনার বাজেটের দ্বিগুণ তিনগুণ, অনেক বেশি, যেটা আমরা অ্যাফোর্ড করতে পারছিলাম না। তো আমরা অ্যাফোর্ড করতে পারি কিন্তু ভালো বাড়ি, দুইটাকে মেলানোর জন্য আমরা এবার কুইন্স থেকে বেরোলাম, আমরা লং আইল্যান্ডের দিকে আসলাম, নাসাউ কাউন্টিতে New Hyde Park, Garden City, তারপরে এই যে অংশগুলো আছে সেখানে আস্তে আস্তে বাড়ি দেখা শুরু করলাম। পছন্দ হচ্ছিল, হচ্ছিল না। একটা বাড়িতে প্রায় পছন্দ হয়েই গেল, যে আস্কিং প্রাইস ছিল আমরা দিলাম। আনফর্চুনেটলি আরেকজন সেটাকে বিট করে প্রায় 50,000 বেশি দিয়ে ওই বাড়িটা কিনে নিল। এটা আমাদের একটা অভিজ্ঞতা ছিল যে ওকে, কখনো কখনো আপনাকে বর্ডার লাইন ক্রস করে তার থেকে বেশি যা চাইবে তার থেকে বেশি দিতে হবে, যেখানে কম্পিটিশনটা বেশি। তো আমরা এইভাবে করে দেখলাম, এবং যখন আমরা দেখতে শুরু করলাম বিভিন্ন এলাকা, দেখলাম যে শহর থেকে আমরা যতটুকু দূরে যেতে পারি আমাদের পছন্দের বাড়িগুলো সেখানে বেশি পাচ্ছি, ভালো বাড়িগুলো এখানে আস্তে আস্তে করে আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। আমাদের ভালো লাগলো যে ওকে, নিরিবিলি পরিবেশ, একটা মফস্বল মফস্বল ব্যাপার। যেমন ছোটো ছোটো কিছু শহর ছিল, ওয়েস্টব্যারি, হিক্সভিল, সায়োসেট, তারপরে জেরিকো, এইসব জায়গাগুলোতে ছোটো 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 শহর, থাকতেও আরাম লাগবে। শহর থেকে দূরে ডেফিনেটলি এটা একটা প্রবলেম, বাট আপনি যদি বাড়িকে বাড়ির মতো থাকতে পছন্দ করেন তাহলে এইসব জায়গাগুলোতে আপনার সত্যি সত্যি ভালো লাগবে। তো শেষে আমরা চলে আসলাম এই দিকটাতে। আজকের এপিসোডটা বেশি বড় না করে এখানেই শেষ করি। যদি পরের এপিসোডটা করি, আপনাদের যদি আগ্রহ থাকে, কোনো প্রশ্ন থাকে এই পর্যন্ত, এখানে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আর পরের এপিসোডটাতে জানাবো যে এরপরে আমরা কি করলাম। তাহলে এইটা ছিল আমাদের শুরুর দিকের জার্নি, বাড়ি দেখা পর্যন্ত আপনি বলি। পরের বার বলবো যে বাড়ি দেখতে গেলে কোন কোন জিনিসগুলো আপনাকে দেখতে হবে, যে আপনি জিনিসগুলো বুঝে নেওয়াই ভালো শুরু থেকেই, কারণ অনেক সময় আমরা জানি না। এবং কীভাবে রিয়েল এস্টেট এজেন্ট ঠিক করতে হবে, যাকে আমরা রিয়ালটার বলি, বা এজেন্টকে আপনি কীভাবে ব্যবস্থা করবেন, ব্যাংকের সাথে কীভাবে কথা বলবেন, এই জিনিসগুলো আস্তে আস্তে করে আপনাদেরকে আমি ইনফর্ম করব। তো আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবেন, টাটা।